এই মাছের চচ্চড়িটা, মাছের চচ্চড়ি বলবো না, কারণ এখানে যথেষ্ট পরিমাণ সবজি ব্যবহার করা হয়েছে। তবে এখানে মাছটা থাকবে কাঁচা আর সবজিগুলো থাকবে ভাজা। আমি এটা যেভাবে করছি এটা খেতে অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে মলা মাছ আমি নিছি সামান্য, আমাদের পরিবারের যতটুকু লাগে, আপনারা এর থেকে কম বেশি করতে পারেন। টমেটো একটা, শিমলা মরিচ একটা, পেঁয়াজ দুইটা বড় সাইজের, আর হচ্ছে আমি ঝাল করব না, কাঁচামরিচ হচ্ছে একটা, আর হচ্ছে লবণ আর হচ্ছে জিরা গুঁড়া। আমি এখানে একই রকম মলা মাছের সাইজের মতো করে আলু দুইটা আর হচ্ছে ক্যারট অর্ধেকটা কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে ওটা ভেজে নিছি ভালোভাবে, মোটামুটি একদম 100% ভেজে নিছি। নেওয়ার পর ওটা উঠায় নেওয়ার পরে যে মাছটা কাঁচা মাছ যে সবগুলো মশলা দিয়ে মেখে রাখছিলাম সেইটা ওই তেলের মধ্যে দিয়ে তার উপরে ওই যে ভাজা আলু আর হচ্ছে গাজরটা দিয়ে জাস্ট কাচ্চি যেভাবে বা পোলাও যেভাবে একদম দমে রেখে দেয়, আমি অল্প আঁচে একদম দমে রেখে দিছি এবং খুব সাবধানে উঠাইতে হবে যেন মাছটা ভেঙে না যায়। এভাবে একবার উঠানোর পরে আমি পুনরায় ঢেকে দিছিলাম। নিচে যখন একটু লেগে লেগে যাবে, পোড়া পোড়া হবে, তখন এটা কিন্তু নামায় ফেলতে হবে। এটাতে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আর উপরে আলু তো রান্না করাই, আর শুধুমাত্র রান্না করা আলু আর গাজরের সাথে মাছটা অ্যাডজাস্ট হওয়া, মানে আমি আলু আর গাজরটা ভেজে নিছি এই সবজিটা, আর বাকিগুলো হচ্ছে হাত দিয়ে মশলার সাথে মেখে হচ্ছে খুব অল্প আঁচে ধীরে ধীরে রান্না করছি। আর জিরা গুঁড়াটা কিন্তু মানে হচ্ছে টেলে নেওয়া, টেলে নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করা। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে দেখতে যেমন যতটা সুন্দর, খেতে কিন্তু এটা অনেক মজা। তবে হ্যাঁ, খাওয়ার সময় কিন্তু অবশ্যই এক টুকরো লেবু সাথে রাখবেন।